তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে Reels আপলোড করতে হয় এবং হচ্ছে কিভাবে Reels এডিট করতে হয়। আজকে রিলসের কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব। আগে আপনাদের যে পরিমাণ ভিউজ আসতো, আমি বিশ্বাস করি যে আপনারা যদি এই ট্রিক্সটা অবলম্বন করেন তাহলে অবশ্যই আপনারা দেখবেন যে তার চেয়ে অধিক পরিমাণে ভিউজ আসা আপনাদের রিলসে শুরু করেছে, হোক সেটা পেজ হোক সেটা আইডি, সবগুলাই সেম প্রসেস। এবং কিভাবে এডিট করতে হবে, কিভাবে কি করতে হবে, কিভাবে আপলোডের সময় কি সিস্টেমটা ফলো করতে হবে, আমি কয়েকটা সিস্টেম নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তাই ফুললি আপনারা আজকে ভিডিওটা দেখুন। যদি কমপ্লিট ভিডিওটা আপনারা দেখতে পারেন তাহলে আমি আশা করি যে আপনারা খুব ভালো কিছু জানতে পারবেন। তো যাই হোক গাইজ, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি এখান থেকে প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে চলে আসার পর এখান থেকে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। এখানে আমি ফেসবুক লিখে সার্চ করছি। তো এখানে আপনি ফেসবুক লিখে সার্চ করার পর যদি আপনার ফেসবুকটা আপডেট চায় তাহলে অবশ্যই আপনি আপনার ফেসবুকটা আপডেট করে দিবেন। তো আপডেট এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকটা যেহেতু আপডেট চাই নেই, তাই আমি আর আমাদের আর হচ্ছে আপডেট করা লাগতেছে না। তবে আপনারা অবশ্যই ফেসবুকটা আপডেট করে দিবেন। আর এখানে আমি এডিটের যে বিষয়টা দেখাবো, আমি যেহেতু ইনশট দিয়ে আপনাদেরকে দেখাবো এডিটের সাবজেক্টটা, যে ইনশট দিয়ে কিভাবে এডিট করতে হয়, আমি ইনশট দিয়ে দেখাবো। আপনারা সেম প্রসেসটা মানে অন্য সকল কিছুতে আপনারা ফলো করতে পারবেন। অন্য যে কোনো হচ্ছে আপনাকে এটাকে কি বলে, যে যে কোনো হচ্ছে আপনার ভিডিও এডিটর অ্যাপস দিয়ে আপনি হচ্ছে এটা ফলো করতে পারেন। তো যাই হোক, আমি ইনশট দিয়ে দেখাবো, যেহেতু আমি ইনশটে প্রবেশ করছি। তো ইনশটে প্রবেশ করার পর আর এখানে একটা কথা আপনাদেরকে বলে রাখি। তো গাইস, এখানে আমি ইনশটটা প্রিমিয়াম অ্যাপস ব্যবহার করতেছি। যদি আপনাদের কারো ইনশট আপডেট প্রিমিয়াম অ্যাপসের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, এবং এই ভিডিওতে যদি একশো লাইক কমপ্লিট হয় তাহলে আমি অবশ্যই আপনাদের সকলকে ইনশটটা ফ্রি দিয়ে দেবো। তো যাই হোক, আমরা হচ্ছে ভিডিও একটা সিলেক্ট করে নিচ্ছি এখান থেকে। তো আপনারা যেটা করবেন সেটা আমি এখানে ক্লিক করে নিচ্ছি, যেহেতু আমার কাছে ভিডিও নাই তাই আমি এখান থেকেই একটা ভিডিও এখানে আমি সিলেক্ট করে নিয়েছি গাইস। আর আমার কাছে যেহেতু ভিডিও নাই তাই আমি এটাই সিলেক্ট করে নিলাম। আর আপনারা একটা কাজ করবেন, ভিডিওর যে কোনো অংশ যেটা মনে হবে আপনার কাছে ক্লিকেবল, যে আপনি ক্লিক করতে মানে মানুষ ক্লিক করবে বলে আপনার কাছে মনে হচ্ছে, সেই অংশটা আগে কাট করতে হবে। আমরা এখানে একটু দেখি যে কোন অংশটা এখানে ক্লিক করবে বলে মনে হচ্ছে। দেখি, ধরুন আমি এটাই নিলাম। তো গাইস, এটা নেওয়ার পর এখান থেকে আমি ফার্স্টে এটাকে কাট করব। কাট করে এখানে একটু প্লে করে এটাকে আবার কাট করব, ছোট করে একটু কাট করে নিব। তারপর এখানে এটাকে চাপ দিয়ে ধরে রাখবো এবং এটাকে একটা ডুপ্লিকেট করব।
এই যে আমি ডুপ্লিকেট করলাম। তো ডুপ্লিকেট করার পর এই যে শুরুতে এটা নিয়ে আসলাম, নিয়ে আসার পর এখন দেখতে পাচ্ছেন আমাদের শুরুতে এটা রয়ে গিয়েছে। এটা দিতে পারেন, এটা মোটামুটি লাগতেছে, আমি দিচ্ছি এটাই। আবার আপনি আপনার পছন্দ মতো একটা দিয়ে দিবেন। যাই হোক, আমি এটাই দিচ্ছি। এখন যেটা করতে হবে, এটাকে আপনি একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে চাপ দিয়ে ধরতে হবে। ফার্স্টের এখানে ধরবেন, এখানে ধরার পর আপনি এখান থেকে হচ্ছে এটার সাউন্ডটা একেবারে ক্লোজ করে দিবেন। তো ক্লোজ করে দেওয়ার পর ফার্স্টেরটা, তো তাহলে এখন আমাদের এটার কোনো সাউন্ড থাকবে না। এখন এখানে আমি একটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করি। এই ট্রিক্সটার নাম হচ্ছে Highlight. তো Highlight অবশ্যই আপনারা অনেকেই জানেন যে Highlight ব্যবহার করতে হয়, আবার অনেকে জানেনই না যে Highlight ব্যবহার করাটা কতটা জরুরি বর্তমান সময়ে। আর ফেসবুক নিজেই বলতেছে যে আপনারা Highlight ব্যবহার করুন। ফেসবুক আপনাদেরকে যে আপনারা ব্যবহার করবো, তাই আমি টেক্সটের উপর ক্লিক, এখানে আপনি লিখবেন যে আমি লিখবো যে খাদক একাই সব কিছু খেয়ে সব কিছু খেয়ে ফেললো। তো এই যে এটা হচ্ছে Highlight. তো এটা কিভাবে ইউজ করতে আমি বলি, এটা হচ্ছে আপনি এক কাজ করবেন, প্রথমে এটা লিখে নেবেন। লেখার পর আপনি এখান থেকে ছোট বড় করে এখানে এরকমভাবে সেট করে দিবেন। আমি এটা এখানে সেট করে দিচ্ছি। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনি এখান থেকে এটাকে একটা একটু ছোট করে নেবেন। আমি এখান থেকে একটু ছোট করে নিলাম। তো ছোট করে এখানে আমি একটা Highlight আগে ফার্স্ট অফ অল একটা Highlight ব্যবহার করলাম। তো এখানে আমি আরেকটু টেনে উপরে নিয়ে আসি। তো উপরে আনার পর এখানে একটা Highlight ব্যবহার করলাম, আমি আরেকটা Highlight ব্যবহার করব। এখানে আমি লিখবো যে সে খাদক নাকি। তো আমি এটা লিখলাম, তারপর একটু হা দিলাম। কিছু রিয়েক্টও চাইলে আপনি দিতে পারেন, আর কালারটা আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করে নিতে পারেন অ্যাজ your wish. আপনি আপনার পছন্দ মতো এটা চেঞ্জ করে আপনি এটা ডিরেক্টলি এভাবে অ্যাড করতে পারেন। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে কিন্তু এই যে আমি মোটামুটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমি এটা অ্যাড করে ফেলেছি। এটাকে বলা হয় গাইস Highlight. Highlight অনেক পদের হয়ে থাকে, আমি আবারও বলতেছি, আপনি লেখা দিয়েও Highlight ব্যবহার করতে পারেন, অথবা দেখা গেছে আপনার এখানে লেখা না থাকলেও আপনি পিকচার দিয়েও Highlight ব্যবহার করতে পারেন।
এখানে আমি লিখেছি যে, আরবার লিখেছি যে খাদক একাই সব কিছু খেয়ে ফেললো। তো এটা মানে একটা ক্লিকেবল মানে ব্যাপার। তো যাই হোক, এখান থেকে এভাবে হচ্ছে Highlight ব্যবহার করতে হয়। আর কি রে, তো পিকচার হিসাবে কিভাবে Highlight ব্যবহার, পিকচার Highlight জিনিসটা কি? পিকচার Highlight জিনিসটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আপনি হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে ফেসবুকে প্রবেশ করবেন। তো দেখাই পিকচার মানে অনেকেরে দেখবেন যে এরকম করে থাকে যে তারা এটাকে Highlight বলা হয়। যেমন ধরুন আপনার এটা একটা পেজ, আপনি এখানে প্রবেশ করবেন, একটা স্ক্রিনশট নিলাম। তো নেওয়ার পর এখন ধরুন এখানে যে পিএলপি, পিএলপি নামের যে অপশনটা রয়েছে এখান থেকে এটাকে পিকচারটা অ্যাড করতে হবে। তো এখান থেকে আমি পিকচারটা অ্যাড করছি। তো গাইস এই যে পিকচারটা অ্যাড করে এটাকে বলা হয় হাই ব্যবহার করতে হয়। এখানে আরও অনেক কাজ রয়েছে, আমি মাত্র আপনাদেরকে Highlight জিনিসটা কি, Highlight কিভাবে কাজ করে সেই সম্পর্কে একটু বিস্তারিত মানে আপনাদেরকে বুঝাইলাম। তো যাই হোক, এখন যেটা করবেন আপনারা সেটা হচ্ছে এখন এটাকে আমরা সেভ করব। তো এখানে আমি সেভ করছি। সেভটা আপনি দুইভাবে করতে পারেন, একটা হচ্ছে সাতশো বিশ, সাতশো বিশ পি, আর একটা হচ্ছে আপনার হলো এক হাজার আশি পি। তো সাতশো বিশ পি অথবা হচ্ছে এক হাজার আশি পি, এই দুইটার একটা হচ্ছে আপনি ই করতে পারবেন। তো যাই হোক তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমাদের সেভ হয়ে গিয়েছে। এখন যেটা করতে হবে, এখান থেকে আমরা ফেসবুকে প্রবেশ করব। আপনার যে আইডি, আপনার যে অথবা হতে পারে সেটা পেজ হতে পারে, যে কিছুই যাই হোক না কেন আপনি সেইটাতে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর আপনি সেটাতে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখন এখানে আপনাকে আপলোড করতে হবে। এখানে আমি একটা নর্মাল পেজ ওপেন করে রেখেছি। আমি আপনাদেরকে আপলোডের যে প্রসেসটা রয়েছে সেই প্রসেসটা আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। এই যে আর্ন এ Reels অ্যাচিভমেন্ট, এরকম আপনারা পেতে পারেন। এটা হচ্ছে Reels অ্যাচিভমেন্টের যে বিষয়গুলো সেগুলো আমি এখানে এটাকে ওকে করে দিচ্ছি। তো এটা ভিউজের উপরে ডিপেন্ড করে, সকল কিছুর উপরে ডিপেন্ড করে আপনি অ্যাচিভমেন্টগুলো পাবেন। তো এখান থেকে হচ্ছে আপনি এখানে যে লেভেল টু, এখানে ক্লিক করবেন। তো আপনি আচ্ছা আরেকটা বিষয় সেটা যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আপলোড কিন্তু অনেকভাবে করা যায়। একটা হচ্ছে ডিরেক্টলি আপনি এখান থেকে আপলোড করতে পারেন, আরেকটা হচ্ছে এখানে যে মোরে ক্লিক করে Reels নামের অপশন, এখান থেকে আপলোড করতে পারবেন ক্রিয়েট রিলসে ক্লিক করে।
আরেকটা হচ্ছে এইখানে সি ড্যাশবোর্ড, আমি প্রেফার করবো আপনাদের যদি এই অপশনটা থাকে তাহলে অবশ্যই আপনারা যেটা করবেন এখান থেকে একটা ভিডিও আপলোড করবেন, মানে এখান থেকে প্রত্যেকটা ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, এটা ভালো। দেখা যাচ্ছে যে এখানে যে মনিটাইজেশন, এখানে যে লেভেল টু, এখানে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে হচ্ছে, তো গাইস যাই হোক এখানে নিয়েছিলাম সেই রিলসটা আমরা এখন এখানে আপলোড করব। তো আপলোড করার জন্য তার আগে আপনাদেরকে কিছু বলি, আপনারা অনেকেই, আমি এটা নিয়ে অলরেডি কথা বলেছি আমাদের আমাদের প্রিভিয়াস যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওতে। এখানে এগুলো কমপ্লিট করা একেবারে ইজি একটা প্রসেস। এখানে এইভাবে ক্লিক করবেন, এইভাবে ক্লিক করার পর এখানে যে কোনো একটা অ্যাড করবেন, এখানে অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর এখানে হচ্ছে অ্যাডের উপর ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে হয়ে গিয়েছে। আমি যদি একটু রিফ্রেশ করি, তো রিফ্রেশ করার পর হয়ে গিয়েছে। এখানে হচ্ছে কমেন্ট ম্যানেজার, তো কমেন্ট ম্যানেজার হচ্ছে এখানে এখানে ক্রিয়েট পোস্ট, আগে একটা পোস্ট করতে হবে, এখানে একটা কমেন্ট করতে হবে আপনাকে। তাই আমি আগে একটা পোস্ট করে নিচ্ছি, তারপর আমি আবার এখানে ক্লিক করছি, পোস্ট হিসাবে নিয়ে নিয়েছে। Your inspiration hub, এটাও ক্রিয়েট রিলসের উপর ক্লিক করবেন, ব্যাক করুন, এখানে এটাও কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন বলছে আপনাকে create three new public post, আপনাকে তিনটা পোস্ট করতে বলছে। তো এখান থেকে আপনি অবশ্যই তিনটা পোস্ট করবেন। তো এখান থেকে আমি তিনটা পোস্ট করি, তো পোস্ট করলাম। এভাবে আমি হচ্ছে তিনটা পোস্ট করে নিচ্ছি এখানে। তো গাইস এভাবে হচ্ছে আমি তিনটা পোস্ট এখানে করে নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। তো তিনটা পোস্ট করে একটু ব্যাক করি, এখানে দেখে আমাদের লেভেলটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা হয়ে গিয়েছে। তিনটা স্টোরি দিতে বলছে, তিনটা স্টোরি আমার কাছে তো তেমন কোনো পিকচার নাই, এগুলো ডাউনলোড করা যেহেতু এখান থেকে আমি এটা একটা দিই। তিনটা ইউনিক দিতে বলছে, এখানে একটা এটা একটা পোস্ট করে দিলাম স্টোরি। এরকমভাবে আরও দুই তিনটা বলতেছে পোস্ট করতে, তো আমি হচ্ছে কোথায় পাই, তো এখান থেকে এটা দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর আবার হচ্ছে আরেকটা পোস্ট করতে বলতেছে, তো এখান থেকে আমি এটা দিয়ে দিচ্ছি গাইস। এমনি জাস্ট আমি আমি দেখানোর জন্য, আপনাদেরকে বোঝানোর জন্য আমি কিভাবে এটা কাজ করে এটা একটু এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছেন আমাদের মোটামুটি কমপ্লিট। এখন যেটা বলতেছিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু লেভেলটা অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে।
আর গাইস এটা নিয়ে আমি হচ্ছে দ্বিতীয়বার ভিডিও তৈরি করতেছি। কালকে অলরেডি একবার ভিডিও তো মানে অলরেডি একবার ভিডিও তৈরি করেছিলাম, আর ভিডিওটা মানে কি হলো বুঝতে পারলাম না, তাই আবার কষ্ট করে আবার ভিডিও তৈরি করতে হচ্ছে। তার কারণে বললে আপনাদেরকে, আপনারা যদি সাপোর্ট না করেন, লাইক না করেন, কমেন্ট না করেন, তাহলে আসলে ভিডিও বানিয়ে কি লাভ? কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে, এরকম নতুন নতুন টিপস তাদের সাথেও শেয়ার করবেন। তো যাই হোক গাইস, এখানে দেখতে পাচ্ছেন আমি ক্রিয়েট রিলসের উপর ক্লিক করছি। এখান থেকে আমরা এই রিলসটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পর এখানে আমি এটা ওপেন করছি। এখানে আমি লিখব যে এখানে আপনি একটা ক্যাচি একটা হচ্ছে ই দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি খাদক লিখলাম। খাদক লেখার পর এখানে হ্যাশট্যাগ রয়েছে, হ্যাশট্যাগের এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে হ্যাশট্যাগের যে ব্যাপারটা রয়েছে, হ্যাশট্যাগ, এখানে অবশ্যই গাইস আপনারা হ্যাশট্যাগুলো ব্যবহার করবেন। হ্যাশট্যাগুলো ব্যবহার করা অতি প্রয়োজন, তো ব্যবহার করবেন। আমি কিছু হ্যাশট্যাগ আপনাকে আমি এখানে কপি পেস্ট করে নিচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু হ্যাশট্যাগ এখানে কপি পেস্ট করে দিলাম। আর আমি এখানে লিখছি খাদক, এখানে আমি লিখে দিচ্ছি যে খাদক, কি লিখবো যে খাদক মেয়েটি, আমি এটা লিখতে পারি এখানে, তো আমি এটা লিখে দিচ্ছি। তো লেখার পর হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন এবি টেস্ট, এখানে আপনি ক্লিক করবেন, এখান থেকে এখানে ক্লিক করবেন। অবশ্যই আপনি এবি টেস্টের উপর একটি ক্লিক করবেন এবং আপনি যেটা করবেন, এই যে শুরুতে একেবারে শুরুতে যেটা আমরা দিয়েছিলাম Highlight হিসাবে, সেটা আপনি ফার্স্টে রাখবেন। আর আমি এই ভিডিওটা আপলোড করার পর টোয়েন্টি ফোর আওয়ার্সের পর আমি দেখাবো এটাতে যে ভিউজ হচ্ছে কিনা, কি পরিমাণ ভিউজ হচ্ছে, তাই আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো যাই হোক গাইস, এখান থেকে আপনি আবার এগুলো সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন যে চারটা আপনি সিলেক্ট করতে পারবেন। তো যেহেতু চারটা সিলেক্ট করা পসিবল, তাই আমি চারটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি গাইস। তো এখানে দেখতে পাচ্ছেন গাইস আমি চারটা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখন শেয়ার নেওয়ার উপর আপনি ক্লিক করবেন। ও এখানে হ্যাঁ, শেয়ার নেওয়ার উপর ক্লিক করে দিলাম। তো শেয়ার নেওয়ার উপর ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি রিফ্রেশ করি, এখানে যদি আমি একটু রিফ্রেশ করি, হ্যাঁ এখানে সরি এখানে না, এই যেখানে পোস্টে আসার পর যদি আমি একটু রিফ্রেশ করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের এখানে পোস্টটা হয়ে যাওয়ার কথা। যদি আমরা একটু অপেক্ষা করি, এখানে অবশ্যই আমাদের পোস্টটা হয়ে যাওয়ার কথা। তো যদি না হয় তাহলে অপেক্ষা করতে হবে, কারণ এবি টেস্টিংয়ের সময় অনেক সময় এখানে শো করে না। এই যে এইমাত্র আপলোড হয়েছে, তো আপলোড হওয়াতে আমরা এখন এটা চেক করব। এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা আমরা একেবারে বের হয়ে আবার প্রবেশ করি।
তো আমি এখানে হচ্ছে রিফ্রেশ করছি, এখান থেকে এখানে ক্লিক করলাম, আবার এখানে ক্লিক করলাম, এখান থেকে হচ্ছে রিফ্রেশ করছি। তো রিফ্রেশ করার পর এখানে আমার হচ্ছে, হ্যাঁ এখানে আমার ভিডিওটা শো করতেছে না, তাতে কোনো প্রবলেম নেই গাইস। তবে এই ভিডিওটা আধা ঘন্টার ভিতরে এখানে শো করবে। এবি টেস্টিংয়ের সময় অনেক সময় ভিডিওটা সাথে সাথে শো করে না, এটা আপনাদেরকে জানিয়ে রাখি। অনেকে এখানে বিভ্রান্ত হয়ে পড়েন যে আপনার ভিডিওটা আপলোড হয়েছে কিনা। অবশ্যই আপনার ভিডিওটা আপলোড হয়েছে, তবে এটা সাথে সাথে শো করে না গাইস। এটার জন্য অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হয়। তবে মানুষ দেখতে পারবে, মানে লাইক করতে দর্শকরা, মূলত দর্শকরা এটি আমাদের মোটামুটি আপলোড হয়ে গিয়েছে। শেয়ার করলাম। তো গাইস যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর গাইস হেল্পফুল অনেক কিছু শিখতে পারলেন, জানতে পারলেন। রিকোয়েস্ট করবো গাইস, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের মাঝে। তো গাইস সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।